দু হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমানা পরীক্ষার্থীদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শেরপুর সরকারি কলেজ শাখার পক্ষ থেকে অশেষ দোয়া ও শুভকামনা রইল। এমনকি আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশব্যাপী জাতীয়তাবাদী ছাত্রদলের যে কার্যক্রমটি হাতে নেওয়া হয়েছে, শিক্ষার্থীদের ইমার্জেন্সিতে কলম, স্কেল এবং জরুরি ওষুধপত্র সেবা, এমনকি শিক্ষার্থীদের অভিভাবকদের জন্য বসার ছাউনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে, শেরপুর সরকারি কলেজ শাখার পক্ষ থেকে সেই ব্যবস্থা করা হয়েছে। ইনশাল্লাহ যতদিন এইচএসসি এক্সাম থাকবে ততদিন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শেরপুর সরকারি কলেজ শাখার শাখা আমরা এই সেবা, এই কার্যক্রম চালিয়ে যাব।
ছাত্রদল অভিভাবকদের এবং কি ছাত্রদের জন্য সহযোগিতা করার জন্য যে উদ্যোগ নিয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানাই এবং কি ধন্যবাদ জানাই। এটা একটা ভালো উদ্যোগ।
ছাত্রদলের পক্ষ থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা মানে প্রার্থীর অভিভাবকদের ছাউনি করা এবং বসার জায়গা করার জন্য ওনাকে মানে ধন্যবাদ।